সোশ্যাল মিছি বুলেট টাচ দিয়া পলটকে একটা তো হলো আপনাদের যে বিল্ডিং প্ল্যান যেটা স্যাংশন হয়েছে সেটা আজ থেকে ইমপ্লিমেন্টেশন শুরু হবে যে অল্প ছোট ছোট প্লটে আমরা স্যাংশন দিলাম দ্বিতীয়ত হচ্ছে যে রাস্তায় যেটা প্রিন্সিপালি আগরো বলেছে যে এখানে একটু ডাউন এর রাস্তা এখানে যে জল জমে থাকে অল্প সময় রয়ে সেখানে যেহেতু পিচ রাখা যাচ্ছে সেগুলো ব্যবহার করি থার্ড হচ্ছে যে আমাদের থাপা এবং ঢালাই ব্রিচ দুটোই আমাদের এক্সপেক্টেড মার্চ এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে তাই অনেকগুলো বুস্টিং পাম্পিং স্টেশন সেগুলো আমরা আগে স্যাংশন করি

আমরা ওখানে একটা প্যারালাল নেটওয়ার্ক লেফট সাইড অফ দ্য প্রজেক্ট সেখানে আমরা একটা প্যারালাল আরই নতুন করে পাইপ লাইন হ্যাঁ জ্বরটায় যাতে মানে ক্রসের ক্রস ছিল মেট্রোতে তো ক্রস রাখা যাবে না এদিকে জড়টা এদিকে ওদিকের জলটা অবদিক এইগুলো আমার পাইপ লাইনগুলোকে নতুন প্রসে কত এটা রেগুলার প্রসেস চলছে ইংলিশ সিচুয়েশানে একদম মারা গেছে খুবই অন্য ধরুন দেখবে কারণ একদম মারা গেছে কিন্তু

যত স্ট্যাগনেশন অফ ওয়াটার বাড়বে তখনই আমাদের এই মশার যে ডিম পাড়ে দারবার সেটা তখন হবে এই সময়টা আমাদের আরও বেশি সতর্ক থাকবে মানুষজন এবং কারণ ছাদে যাওয়ার অধিকার আমার নেই সেই ছাদের টবে বা ঘাড়ে বা কোনো ভাঙা বাড়ি তাতে যদি থাকে সেটা তো আমরা দেখতে পারবো না সব মানুষকেই দায়িত্ব নিতে হবে আমরা নিশ্চিতভাবে প্রচারে কোনো থামতি রাখবো না

সেই জমি ভ্যাকেন্ট করে দেবে সেটা করা যায় না সেটা তো রয়েছে আমাদের ইরিগেশনের রয়েছে বন্দরেও রয়েছে এতেও রয়েছে বিভিন্ন জায়গায় রয়েছে গরিব মানুষ তারা যেখানে আসতে না পেয়েছে দেখে আমরা তো বন্দরকে বলেছিলাম যে আপনাদের পোর্ট এলাকায় আমায় কিছু জায়গা দিই যেখানে আমরা বাংলার বাড়ি করে দেবো সেখানে তাদের শিফট করিয়ে দিয়ে আপনি আপনাদের যেটা কমার্শিয়াল লাইন নিয়ে দিতে পারেন এই সময় ঘুম ভাঙার কারণে নতুন জাহাজ রয়েছেন বাংলার শ্রমিকদের ওখানে মারছেন আর এখানে যারা বন্দর এলাকায় রয়েছেন বিশেষ বেশিরভাগই অন্য প্রদেশ থেকে এসেছেন কোনো সময় এসছেন